হাদিস বড় হাদিস, আর এই হাদিসে ঘটনা আছে, ঘটনা শোনাই সময় শেষ হয়ে যাওয়ার আগে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে কুন্না জুলুসান মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোনো এক অনুষ্ঠানে মজলিসে বসেছিলাম। ফাকালা, হঠাৎ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়াত্তালিউ আলাইকুমুল আন রাজুলুম মিন আহলিল জান্নাহ, এক্ষুনি তোমাদের সামনে জান্নাতি একজন লোক আগমন করবে। আল আন বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন কিছুক্ষণের মধ্যে তোমাদের সামনে একজন জান্নাতি লোক, মিন আহলিল জান্নাহ, রাজুলুম মিন আহলিল জান্নাহ, একজন জান্নাতি লোক তোমাদের সামনে উপস্থিত হবে। ফাতালা রাজুলুম মিনাল আনসার, সাহাবায়ে কেরামদের কৌতূহল, দেখবো এদিক সেদিক তাকাচ্ছেন, কে কোন দিক থেকে আসছে, কে কোন দিক থেকে আসছে। যেমন এইরকম অনুষ্ঠানে বসে যদি এরকম কথা বলি, তাহলে আপনারা আমার দিকে না তাকিয়ে এইদিকে তাকাবেন, এইদিকে দরজা থাকলে ওইদিকে তাকাবেন, এইদিকে কোন দরজা দিয়ে যে ঢুকে, কে ঢুকছে দেখি, যে ঢুকবে সেই জান্নাতি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সার্টিফিকেট, তাই না? একজন আনসারি লোক, তার নাম উল্লেখ করা হয়নি এই হাদিসে, এসে পড়ল, কিন্তু একেবারে সিম্পল মানুষ, একেবারে সাধারণ মানুষ, অভাবী মানুষ। তান্তেফো লাহিয়াতুহু মিন ওয়াজুহি, উযু করেছে, উযু করার পরে উযুর পানি মুছে নি, টপ টপ করে পানি পড়েছে তার দাড়ি থেকে। কত সিম্পল মানুষ। তাআল্লাকানা আলাইহি ফি ইয়াদিহি শিমাল, আর জুতো স্যান্ডেলটা বাম হাতে নিয়েছে, নিয়ে আসছে, স্যান্ডেল হাতে করে, স্যান্ডেল হাতে করে যে চলে, সে কি ওই রকম একেবারে হাইফাই লোক নাকি? আর যদি ওই রকম হাইফাই লোক হয় আর পীর কিবলা, তাহলে তার ডানে বামে অনেক ঘুরছে যারা স্যান্ডেল ধরার জন্য আর তার মাল সামান ধরার জন্য প্রস্তুত হয়ে আছে। ওই রকম না, সাধারণ মানুষ, বাম হাতে স্যান্ডেল আর দাড়ি থেকে টপ টপ করে পানি পড়ছে, এক্ষুনি উজু করেছেন, এ হয়ে গেল ঘটনা সেই দিনের। ফালাম্মা কানাল গাদ, আগামীকালকে একদিন পরে আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রকমই কোন এক মজলিসে বসে আছেন। কালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু বলছেন, মিসলা জালিক, ওই রকম, ইয়াত্তালিউল আন আলাইকুম রাজুলুম মিন আহলিল জান্নাহ, এক্ষুনি তোমাদের সামনে একজন জান্নাতি লোক আগমন করবে। ফাতালা রাজুল মিসলাল মাররাতিল উলা, ওই ব্যক্তি কালকে যে ব্যক্তি ছিল ওই ব্যক্তি আসছে ওই একই অবস্থায় উজু করে মসজিদে আসছে, দাঁড়িয়ে দিয়ে টপ টপ করে পানি পড়ছে আর বাম হাতে স্যান্ডেল বা জুতা নিয়ে আছে। ফালাম্মা কানালিয়া মুসালিস, তৃতীয় দিন আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই রকমই মজলিস চলছে। কালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসলা মা কালাতি হাইজান, সেই দিনও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটি আসার একটু পূর্বে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব গায়েব জানতেন না, পর্দার আড়ালে কি হচ্ছে জানতেন না, এরকম বহু ঘটনা রয়েছে। এই হাদিসকে বিদাতি যারা, যারা বেরেলভি কবর পূজারী ছাড়া এই গায়েব সম্পর্কে কেউ জানে না।
কেউ জানে না গায়েব সম্পর্কে। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই লোক সম্পর্কে জানতে পারলেন, বলবেন যে ওহির মাধ্যমে যে যে ক্ষেত্রে যখন যখন আল্লাহর নবীকে কোনো ঘটনা সম্পর্কে, কোনো কিছু সম্পর্কে জানিয়ে দেওয়া হয়েছে, তখন জানতে পেরেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দেওয়া হয়েছে, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়াল খুশি বলতেন না, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যে কোনো কথা বলতেন ওহী ভিত্তিক। ওহী হয়ে গেল যে কিছুক্ষণে এক লোক আসছে, আর পরপর এরকম 3 দিন ওই লোক আসবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দেওয়া হয়েছে জিবরাইল মারফত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিন এরকম কথা বললেন, আর 3 দিনে ওই লোকই আসলো। ফাতালা যালিকার রাজুলু আলা মিসলে হালিহিল উলা, প্রথম দিন দ্বিতীয় দিন যেই রকম ভাবে যেই অবস্থায় ওই লোক এসেছিল সেইভাবে ওই আনসারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হইলেন। ফালাম্মা কামান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলিস বরখাস্ত করলেন, তাবিয়াহু আব্দুল্লাহ বিন আমর বিন আস, তখন আব্দুল্লাহ বিন আমর বিন আস খুব পরিষ্কার সাহাবী ছিলেন। আমর বিন আসের ছেলে বাপ চাইতে পরেশগার ছিলেন আব্দুল্লাহ বিন আমর বিন আস। অনেক সময় ছেলে বাবার চাইতে পরেশগার হয়। আমর বিন আস দুনিয়ার নেতৃত্বের দিকে চলে গিয়ে মিশরের গভর্নর হয়েছিলেন, কিন্তু আব্দুল্লাহ তার ছেলে দুনিয়ার কোনো লোভ লালসা করেননি। ইচ্ছা করলে বাবার চাইতে ছেলে বেশি বড় হইতে পারে, দেখছি আমরা এই জামানায়, কিন্তু না, তিনি ওসব চেষ্টা যাননি। অধিকাংশ সময় রোজা রাখা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বারবার করে অনুরোধ করে বেশি বেশি রোজা রাখার পারমিশন নেওয়া, আব্দুল্লাহ বিন আমর বিন আসের ঘটনা। আর সারা রাত ধরে তাহাজ্জুদ পড়া, এসব আমল ছিল আব্দুল্লাহ বিন আমর বিন আসের। এই আব্দুল্লাহ বিন আমর বিন আসের কৌতূহল হইল যে এই লোক সাধারণ মানুষ দেখছি, একে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি লোক বললেন, আমি সারা রাত তাহাজ্জুদ পড়ি, আমি অধিকাংশ সময় একদিন পর একদিন রোজা রাখি, দাউদ আলাইহিস সালামের রোজা রাখতেন, ইয়াসুমু ইয়াওমান ওয়া ইফতারু ইয়াওমান, তো ইবাদতবন্দি করি, তারপরে কখনো তো আমার সম্পর্কে এরকম সার্টিফিকেট শুনলাম না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুবারক জবান থেকে। আর এই লোক সম্পর্কে যাকে লোকের কেউ চিনে না, একজন সাধারণ মানুষ, তাকে জান্নাতি বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই লোক যখন চলে যাচ্ছে মজলিস বরখাস্ত হওয়ার পরে আব্দুল্লাহ বিন আমর বিন আস তার সাথ ধরে নিয়েছে, গিয়ে বলছে তাকে যে দেখো, ইন্নী লাহাইতু আবি, আজকে রাত্রে বা আজকের দিনে আমার আব্বার সাথে একটু আমার মনোমালিন্য হয়েছে, আব্বার সাথে একটু কথা কাটাকাটি হয়েছে, দিয়ে একটু মনোমালিন্য হয়ে গেছে, আব্বা অসন্তুষ্ট আমার ওপর, তা আমি মনে করছি যে আর বাড়িতে আজকে যাব না, বাড়িতে যাব না, 3টা দিন চলে, 3 দিন, 3 দিনের বেশি কথা বন্ধ রাখা হারাম, কাবিরা গোনা, আমল কবুল হবে না। কিন্তু 3 দিন আল্লাহ সুযোগ দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে কোনো সাথী ভাইয়ের সাথে যদি এরকম হয়, 3 দিন পর্যন্ত আল্লাহ সুযোগ দিয়েছেন যে ঠিক আছে তোমাকে অবসর দেওয়া হচ্ছে, 3 দিনে হয়তো আপনি মনে করছেন আমার উপর খুব জুলুম হয়ে গেছে, আমার উপর বাড়াবাড়ি করা হয়েছে, সুতরাং মেজাজটা গরম হয়েছে, ঠান্ডা করার জন্য আল্লাহ সুযোগ দিয়েছেন যে 3 দিন ঠান্ডা করো, 3 দিনই তোমাকে ঠান্ডা করতে হবে, এর বেশি চলবে না, 3 দিনই ঠান্ডা করতে হবে।
আমার আব্বার সাথে একটু আমার ঝগড়া বিবাদ হয়ে গেছে, ফাকসাম, তার আমি কসম খেয়ে নিয়েছি, আসলে শপথ করে ফেলেছি যে আল্লাহ আদখোলা আলাইহি সালাসান, 3 দিন আমার বাবার বাড়ি যাবই না, থাকবো কোথায়? ভাই তুমি আমাকে থাকার জায়গা একটু দিবে, তোমার বাড়িতে আমি থাকবো। উদ্দেশ্য কিন্তু দেখা, যে দেখবো কি করে সে, কেমন ইবাদত করে, কি করে জান্নাতের সার্টিফিকেট তিনি পেলেন। ফাইন রায়তান তুইয়ানি এলাইকা হাত্তা তামদিয়া, যদি আপনি ভালোবাসেন যে আমাকে একটু আশ্রয় দিবেন, আপনার বাড়িতে 3টা দিন কাটাবো, তাহলে আমার খুব উপকার হইতো ভাই, যাতে করে এই 3টে দিন আমি পার করতে পারি। হাত্তা তাহুল্লাহ ইয়ামিনি, যাতে করে আমার শপথটা কসমটা ঠিক থাকে, না হলে কসমের কাফারা দিতে হবে, থাকার কোনো জায়গা পাবো না, তো নিরুপায় হয়ে আবার বাবার বাড়ি যাবো, আর কসম করে ফেলেছি 3 দিন আমি আসবো না আব্বার বাড়ি, তাহলে আমার কসমের আবার কাফারা দিতে হবে, তাহলে ভালোই হয়। কালার নাম, ওই লোক আনসারি বললেন যে ঠিক আছে, অসুবিধা নেই। কালা আনাস, আনাস বর্ণনাকারী সাহাবী আনাস মালিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম 10 বছর, তিনি বলছেন ওয়াকানা আব্দুল্লাহ ইউহাদ্দিসু আন্না বাতা মাহু তিলকাল লায়ালি সালাস। তারপরে আনাস বিন মালিক বলছেন যে বাকি ঘটনা কার কাছে শুনলাম? আব্দুল্লাহ বিন আমর বিন আসের কাছে, স্বয়ং যার ঘটনা তার কাছ থেকে শুনলাম। আব্দুল্লাহ বিন আমর বলছেন যে আমি 3 রাত তার বাড়িতে কাটাইলাম। ফালাম ইয়ারাহু ইয়াকুমু মিনাল লাইলি শাইআন, সারা রাত তার কাছে থাকলাম। হয়তো অবিবাহিত লোক ছিল, আর মেহমানের সাথে ওই একই রুমে একই কক্ষে হয়তো আছে। বলছে তার বাড়িতে থাকলাম, কিন্তু দেখলাম না যে সারা রাত কোনো তাহাজ্জুদ পড়লো, ফজর পর্যন্ত কোনো তাহাজ্জুদ পড়লো না। ফালাম ইয়ারাহু ইয়াকুমু মিনাল লাইলি শাইআন, রাত্রে কোনো নফল নামাজ বা তাহাজ্জুদ পড়তেই দেখলাম না। তাহাজ্জুদ পড়া একটা ভালো লক্ষণ, জান্নাতের লক্ষণ, তাও তো দেখতে পেলাম না। গায়রা আন্নাহু ইযা তাআররা, তবে এতটুকু দেখলাম যখনই তার রাত্রে ঘুম ভেঙে যায়, ওয়া তাকাল্লাবা আলা ফিরাশিহি, আর যখন এইদিকে ওইদিক কাত হয়, ডান দিকে কাত হয়ে শুয়ে থাকতে থাকতে ক্লান্ত মানুষ যখন হয়ে যায় তখন একবার চিত হয়, একবার বাম দিকে কাত হয়, হয় না? যখন এইদিকে ওইদিকে একটু কাত হয় যখন, তখন কি করে সে? বলছে জাকার আল্লাহ আজ্জা ওয়াজাল ওয়া কাব্বার, তখন আল্লাহর জিকির আজকার করে, আস্তাগফিরুল্লাহ পড়ে, সুবহানাল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে, এসব জিকির আজকার করে এবং তাকবীর পাঠ করে। হাত্তা ইয়াকুম আলি সালাতিল ফজর, একেবারে ফজরের আজান যখন হইল তখন তিনি জাগলেন। ফায়ুসবিগুল উযু, তারপরে সুন্দর করে উযু করলেন। কাল আব্দুল্লাহ, আব্দুল্লাহ বলছেন গায়রা আন্নি লাম আসমাহু ইয়াকুলু ইল্লা খায়রান, তবে তার সাথে রাত্রে থাকলাম। কোনো বাড়িতে মেহমান থাকলে আমরা করি কি, মেহতবা গল্প করে, অনেকে অনর্থক গল্প করে, অনেকে হয়তো উদ্দেশ্য ভালো দিনের আলোচনাতে হয়তো রাত্রের সময় কাটায়, অনেকে এরকম আছে। তো কিছু তো গল্প হবে, তাই না? কমপক্ষে কিছু খাওয়া দাওয়ার সময় আগে পরে কিছু গল্প হবে মেহমানের সাথে। বলছেন আব্দুল্লাহ বিন আমর বিন আস যিনি গেলেন ওই বাড়িতে রাত কাটাবার জন্য, আনসারির বাড়িতে, বলছেন যে তবে সারা রাত থাকলাম, ওর সাথে গল্প করলাম, লাম আসমাহু ইয়াকুল ইল্লা খায়রান, কোনো মন্দ কথা শুনলাম না তার মুখ দিয়ে, কারো গীবত সমালোচনা। দেখেন এটা খুব ভালো গুণ।
আজকাল আপনি আলেমদের সাথে বসেন, কারি হাফেজদের সাথে বসেন, মসজিদে ইমামের সাথে বসেন, আর দু চার দশটা গল্প করেন, কোন একটা লোকের বিষয় যদি উঠে যায়, আরে ওই লোক, ওর এই দোষ আছে, ব্যক্তি জীবনের দোষ তুলে, কাবিরা গুনাহ। সাথী বন্ধু, আরে কার কথা বলছেন, ওর কথা, এক নম্বর বাটমার, আউযুবিল্লাহ। এতে সংশোধন কি হলো? শত্রুতা বাড়বে যদি জানতে পারে। সংশোধন কিছু হলো না। আর যদি থাকে চরিত্র খারাপ থাকে, সংশোধন করেন, নসিহত করেন, উপদেশ দেন, নির্জনে হোক, নির্জনে গিয়ে বলেন, অথবা যেভাবে সংশোধন হয় তার ব্যবস্থা নেন। কোনো মন্দ কথা শুনলাম না তার কাছ থেকে, কোনো গীবত, হিংসা, বিদ্বেষ, কারো শত্রুতার কথা, কোনো সমালোচনা কিছুই শুনলাম না, অশ্লীল কথা তাও শুনলাম না। ফালাম্মা মাজাতে সালাসালা, 3 রাত হয়ে গেল, 3 দিন শেষ। তার বাড়ি ওয়াদা করেছে তোমার বাড়ি 3 দিন থাকবো ভাই, 3 দিন থাকা হয়ে গেল। ওয়া কিদ্তু আন আহতাকির আমালাহু, আব্দুল্লাহ বিন আমর বলছেন যে 3 দিন পরে আমি তার এই আমল দেখে মনে করলাম যে এ তো আমল এমন কি, তার আমলকে আমি সাধারণ তুচ্ছ মনে করলাম। আমি নিজের তুলনায় আমি তাহাজ্জুদ পড়ি হিসেবে দেখলাম যে এমন তো কোনো আমল নেই তার, সাধারণ মনে করলাম। কুলতু ইয়া আব্দুল্লাহ, তারপরে বললাম হে আল্লাহর বান্দা শোনো, ইন্নিলাম ইয়াকুন বাইনি ওয়া বাইনা আবি গাযাবুন ওয়ালা হাজরুন, এখন তোমাকে আসল মর্মের কথা তুলে ধরছি। আসলে আমার আব্বার সাথে না কোনো রাগারাগি হয়েছে গাযাব, ওয়ালা হাজরুন, আর না আমার কথাবার্তা বন্ধ হয়েছে, কিছু হয়নি, আমার আব্বার সাথে কোনো দ্বন্দ্ব হয়নি, কোনো ঝগড়া বিবাদ হয়নি, কোনো মনোমালিন্য হয়নি। ওয়ালাকিন সামেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু লাকা সালাসা মিরার, তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি তিন তিনবার করে তোমার সম্পর্কে যে ইয়াত্তালিউ আলাইকুমুল আন রাজুলুম মিন আহলিল জান্নাহ, এক্ষুনি একজন জান্নাতি লোক তোমাদের সামনে আসবে। ফাতালাত আনতা সালাস মিরার, আর তিন তিনবার করে 3 দিন বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 3 দিন শুধু তুমি আসলে আর কেউ আসলো না, প্রতিদিন তুমি পর পর 3 দিন বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর যখনই বলেছেন তারপরে তুমি এসে পৌঁছেছো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে। ফাআরাদতু আন আউই ইলাইক লিআনজুরা মা আমালুক, তোমার কাছে আমি 3 দিন থাকতে চাইলাম যাতে দেখি যে তোমার আমল কি, কি আমলের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জান্নাতের সার্টিফিকেট পেলে তুমি। কারণ এটা ওয়াহির সার্টিফিকেট, এটা এই পীর ভণ্ডদের সার্টিফিকেট না যে আল্লাহর ওলির সার্টিফিকেট বিতরণ। আমাদের এক ভাই এখানে আছে, যদি এই মজলিসে থাকলে বলে, মাঝে মাঝে মজলিসে আসে, সে বলছে যে ব্রাহ্মণবাড়িয়ার কোন এক মসজিদে ভারত থেকে এতেকাপ করতে আসে শেষ দোস্ত, দুনিয়া এতেকাপ করতে মক্কার মদিনা আসে, এরা এতেকাপ করতে পূর্ব দিকে যায় ভারত থেকে, এক হুজুরে কিবলা, আর ওখানে এতেকাপ করে আর দোয়া টুয়া করে তারপরে বেলায়েত বন্টন করে। আজকে রাত্রে কে কে ওলি হইল, 10 জনকে ওলি বন্টন, বেলায়েত বন্টন করবে না, এরা আল্লাহর ওলি আজকে রাত্রে হইল। গাইব কি করে জানলো, কোন ওহি তার কাছে আসে এই কিবলার কাছে, যে কিবলা ভারত থেকে হাজির হলো বাংলাদেশে, আউযুবিল্লাহ। আর তারপরে প্রথম নম্বরে যে ওলি হওয়ার সার্টিফিকেট, বেলায়েতের সার্টিফিকেট হলো সে রিক্সা চালক, বুঝলেন? রিক্সা চালক হওয়া দোষ নয়, কিন্তু কথা হচ্ছে যে এই গায়েব জানা কোথা থেকে জানলো, কোন উৎস থেকে, কোন ওহী নাজেল হইল, কোন জিবরাইল আসলো? জিবরাইল আসা বন্ধ হয়ে গেছে, তাহলে শয়তানের ওহী বাকি আছে। ওয়াইন্না শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম, আল্লাহ বলছেন শয়তান তার বন্ধুদের কাছে ওহী করে থাকে, যাতে হে নবী, হে মুমিন মুসলিমরা, তোমাদের সাথে তারা তর্ক বিতর্কে জড়ায় এই শয়তানের পরামর্শ নিয়ে। যখন আল্লাহর ওহী আসার রাস্তা বন্ধ হয়ে গেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সাথে সাথেই, তাহলে এখন শয়তানের ওহী শুধু বাকি আছে। বাংলাদেশে গিয়ে ভারত থেকে কোনো পীর বেলায়েত বন্টন করছে, কে কে ওলি হলো, আজকে 10 জন ওকে ওলি হওয়ার সার্টিফিকেট দিলাম, এটা শয়তানের ওহী। আর শয়তানের যদি ওহী হয় তাহলে আল্লাহর ওলি নয়, নিশ্চয় শয়তানের ওলি। শিরক বিদাত করার মাধ্যমে আর কুসংস্কারের মাধ্যমে যে বেলায়েত হাসিল হয় সেটা আল্লাহর ওলি হওয়া নয়, সেটা শয়তানের ওলি নিঃসন্দেহে। নাম বললাম না, কারণ নাম বললে অনেকে কষ্ট পাবেন, কিন্তু এইরকম ঘটনা যারা জানেন তারা বুঝতে পারবেন, আর না হলে এইরকম রাস্তা থেকে সাবধান থাকবেন। কমপক্ষে এই ঈমান আপনার থাকতে হবে যে ওহির দরজা বন্ধ হয়ে গেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে যদি কেউ ওহির দাবি করে আমি বেলায়েত জানতে পারলাম, তাহলে সে কাদিয়ানির চাইতে কি ভালো? মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সে নবী হওয়ার দাবি করছে, আর এরা নবী শব্দটা বলছে না, বলছে আমরা জানতে পারলাম যে এই 10 জন আজকে রাত্রে ওলি হইল। পার্থক্য কোথায়? পার্থক্য কোথায়? আসুন আসল ঘটনার দিকে ফিরে। বললেন যে 3 দিন তোমাকে দেখলাম, কিন্তু এই জন্য দেখলাম যে তোমার আমল কি, আমল দেখে ফাআক্তা দিবেকা, তোমার মতো আমি আমল করব, আর আমল করে আমিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছুদিনের মধ্যে হয়তো সার্টিফিকেট পাবো, এই আশায় আসলাম যে রাত্রে তোমাকে দেখব, দিনে দেখব, দিনে রোজা রাখছো নাকি, রাত্রে তুমি কি করো, কত কিভাবে তুমি দোয়া করো, কিভাবে তুমি নামাজ পড়ো, এইসব দেখবো, কিন্তু কিছু তো দেখতে পেলাম না। ফালাম আরাকা তামালু কাসিরা আমালিন, তোমাকে তো এমন বেশি কোনো আমল করতে দেখলাম না অতিরিক্ত। ফামাল্লাযী বালাগা বিকা মা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে তোমাকে এই উঁচু উঁচু মর্যাদায় কোন আমলে পৌঁছাইলো যার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন? এই মর্যাদায় কি করে তুমি পৌঁছিলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলেন, আমি পেলাম না? কোন আমল বলতে হবে তোমাকে। তখন ওই আনসারি সাহাবী বললেন, মা হুয়া ইল্লা মা রাআইত, দেখো যা তুমি দেখেছো সেটাই আমার আমল। সারা রাত আমি ঘুমাই, ফজরের আজান হতে উঠে যাই, দেখলে আমাকে, এইরকমই আমার আমল, এর বেশি কোনো খাস আমল নেই। তারপরে যখন কোনো খাস আমল জানতে পারলাম না, আব্দুল্লাহ বিন আমর বলছেন যে ফানসারাফ তো আনো, তখন তার বাড়ি থেকে আমি রওনা হয়ে গেলাম, সেখান থেকে চলতে লাগলাম। ফালাম্মা ওয়াল্লাইতু দানি, যখন আমি চলতে লাগলাম তখন আমাকে ডাকলেন, শোনো শোনো শোনো, একতে লাগলাম। ফালাম্মা ওয়াল্লাইতু দানি, যখন আমি চলতে লাগলাম তখন আমাকে ডাকলেন, শোনো শোনো শোনো, একটা কথা আছে তোমাকে বলে দিই। ফাকালা মা হুয়া ইল্লা মা রাআইতা, দেখো আমার আমল যে 3 দিন দেখলে এই আমলই আমার। তবে গায়রা আন্নি, শুনেন এই কথাটা, গায়রা আন্নি লা আজদু ফি নাফসি লি আহাদিম মিনাল মুসলিমিনা গিশান ওয়া ফি রিওয়ায়াতিন গিল্লান ওয়ালা হাসাদান আলা আহাদিন ওয়ালা হাসাদ ওয়ালা আহসাদু আহাদান আলা খাইরিন আতাহুল্লাহু ইয়া। বলছেন যে দেখো, তবে একটা জিনিস আছে, ওটা আমি মনে করি যে আমি চেষ্টা করি সেই আমলটার, সেটা হচ্ছে লা আজদু ফি নাফসি লি আহাদিম মিনাল মুসলিমিনা গিশান, কোন মুসলিম সম্পর্কে আমার অন্তরে কোন রকমের বিদ্বেষ নেই, ধোকাবাজি নেই। গিস মানে ধোকাবাজি হয়। আর একটি রেওয়ায়াত আছে গিল্লান, ওই কোরআনে কারিমে যে গিল্লান দুয়াটিতে আছে, রব্বানা ওয়াগফির লানা ওয়া লি ইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু। আমার অন্তরে কোন মুসলিম সম্পর্কে কোন রকমের হিংসা বিদ্বেষ নেই, কোন রকমের ধোকাবাজি নেই আমার অন্তরে। ওয়ালা আহসাদু আহাদান আলা খাইরিন আতাহুল্লাহ ইয়াহু, আর কোন ব্যক্তিকে আল্লাহ যদি দুনিয়ার নিয়ামত দিয়ে থাকেন, যা কিছু দেন, কাউকে আল্লাহ সুন্দর করেছেন, কাউকে আল্লাহ আমার চাইতে সুস্থ করেছেন, কাউকে আল্লাহ অনেক পয়সাওয়ালা করেছেন, কাউকে আল্লাহ সুন্দর সুন্দর ছেলে মেয়ে দিয়েছেন, কোনো কিছুর ওপর, কাউকে আল্লাহ নেতৃত্ব দিয়েছেন, কোনো কিছুর ওপর কোনো বান্দার আমি হিংসা করি না। ওয়ালা আহসাদু আহাদান, কারো আমি হিংসা করি না, আলা খাইরিন, কোনো কল্যাণের ওপর, মঙ্গলের ওপর, আতাহুল্লাহ ইয়াহু, যা আল্লাহ দিয়েছেন। দেখেন দুনিয়াতে যতই বড় হয়ে যান আপনি, আপনার বড় কেউ আছে, আর যতই ছোট হয়ে যান আপনার চাইতে ছোট আছে। কথা ঠিক নয়? যতই বড় হয়ে যান আপনার চাইতে বড় আছে কোনো না কোনো দিক দিক, আর যতই আপনি একেবারে অসহায় অবস্থায় থাকেন আপনার চাইতে দুর্দিনে অনেকে আছে, অনেকে আছে। যান হাসপাতালে। কাল আব্দুল্লাহ, তখন আব্দুল্লাহ বিন আমর বিন আস বললেন, হাযিহিল্লাতি বালাকাত বেকা, এই যে তোমার অন্তর পরিষ্কার, তোমার অন্তর হচ্ছে কালবে সালিম, বিশুদ্ধ অন্তর, এই কারণেই তুমি এই মর্যাদায় অধিষ্ঠিত হয়েছ, পৌঁছেছ। এই মর্যাদায় তুমি এই জন্যই পৌঁছেছ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সার্টিফিকেট পেয়েছো। ওয়াহিয়াল্লাতি লা নতিক, আর এটাই আমরা পারি না, এটাই আমরা পারি না। সুবহানাল্লাহ। সাহাবাই কেরামদের জামানায় সাহাবী আব্দুল্লাহ বিন আমর বিন আস বলছেন, যদিও হয়তো নমনীয়তার জন্য এই কথা বলছেন, নিজেকে ছোট করে বলছেন, তাওয়াজু খাকসারি নিজের মধ্যে নিয়ে এসে বলছেন যে এটা আমরা পারি না। সেই জামানায় যদি অন্তর পরিষ্কার করা অনেকের জন্য কঠিন হয়, তো আজকের জামানায় দুনিয়ার গরজের খাতির, দুনিয়ার স্বার্থে চলাফেরা, দুনিয়ার স্বার্থে মেল মহাব্বত, দুনিয়ার স্বার্থে খাওয়া দাওয়া আর পার্টি ইত্যাদি। তাহলে সেই জামানায় অন্তর সাফ করা, অন্তরকে শত্রুতা, বিদ্বেষ, হিংসা, দুশ্মনী, কলহ থেকে পাক করা কত যে কষ্টকর। ওয়াহিয়াল্লাতী লা নুতিক, এটাই আমরা পারছি না। আল্লাহ আমাদেরকে যেন তার তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে অন্তর সাফ করার তৌফিক দান করেন। ইমাম আব্দুল্লাহ বিন মুবারকের একটি কিতাব রয়েছে কিতাবুজ জুহদ, তাতে এই হাদিসটি রয়েছে। মোসান্নাফ আব্দুর রাজ্জাক এই হাদিসটি রয়েছে। মুসনাদে আহমদে ইমাম আব্দুর রাজ্জাক সানানির ছাত্র ইমাম আহমদ তিনি উল্লেখ করেছেন। আর এই হাদিসটি সম্পর্কে আল্লামা আলবানী বলেছেন হাদিসুন সাহিহ, হাদিসটি হচ্ছে সহিহ। এই হাদিসটি আমাদের অন্তরের সংশোধনের জন্য যথেষ্ট। আর যেই ব্যক্তি অন্তর সংশোধন করে নিল তার সব ঠিক হয়ে যাবে। অন্তর যে ঠিক করে নিল সব ঠিক হয়ে যাবে। অন্তরে আল্লাহর মহব্বতকে জায়গা দেন।